কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি, আর হাফ আমি কিন্তু ভিজে গেছি বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আর বৃষ্টিও শুরু হয়ে গেছে বন্ধুরা, কদিন দুদিন পরপর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব ডালের পকোড়া, ছোলার ডাল আর মটর ডালের পকোড়া, আর সাথে আছে ধনেপাতার চাটনি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
পকোড়ার জন্য ডালটা তো ভিজানো ছিল, মৌ আগেই বলেছে। এখানে মটর ডাল আর ছোলার ডাল দুরকম ডাল আছে, অনেকটাই ডাল। ডালটা তো আমরা শিলে বাড়লে অনেকক্ষণ টাইম লাগবে, তাই মিক্সিতে আমরা ডালটা বেটে নেবো। মৌ তুমি ডালটা বেটে নাও, আর ধনে পাতা চাটনির জন্য আমি ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো সব রেডি করে নেবো।
বন্ধুরা সব মিক্সি নিয়ে চলে এসেছি আমি রান্নাঘরেই। আর আজকে বাইরে বসতে পারিনি বৃষ্টির জন্য, পুরো রান্না, আমার রান্নার উনুন চালটা পুরো ভিজে গেছে, তো উপরে নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এখন ডালটা বেটে নেব। ডালটা বাটা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখো বন্ধুরা, এইভাবে পেস্ট করে নিয়েছি পুরো। আর এতে কিন্তু জল দিলে চলবে না, জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তখন পকোড়াটা হ্যাঁ ভালো হবে না।
পকোড়াটা ভালো হবে না। মৌ তো ডালটা পেস্ট করে নিয়েছে বন্ধুরা। এবারে ডালটা কিন্তু আমি মাখিয়ে নেবো। ডালে কি কি দেবো বন্ধুরা দেখতে থাকো। লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু কাঁচা লঙ্কাও লাগবে, কালো জিরে, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কা দেবো।
জল জল।
কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আর এতে লাগবে বন্ধুরা আদা কুচিয়ে, আদা গ্রেট করে নিয়েছি আদা। আর একটু অল্প করে চালের গুঁড়ি দেবো। চালের গুঁড়িটা দেওয়া একটু পকোড়াটা মচমচে টাইপের হবে, তার জন্য একটু চালের গুঁড়ি, হ্যাঁ অল্প একটুকুনি দিয়েছি।
কেউ কেউ সুজিও দিতে পারে না, ময়দা সুজি সবই দেওয়া যায়।
দিয়ে এবার একসাথে ভালোভাবে মেখে নেবো।
এদিকে আমি ধনে পাতার চাটনিটা বানিয়ে নেব, তার জন্য ধনে পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এটাও আমি মিক্সিতেই করে নেবো, কারণ বাটতে গেলে এখন অনেকটাই সময় লাগবে। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খেতে পছন্দ করো বন্ধুরা। তো আমি এখানে দুটো দিচ্ছি ঝালটা একটু কম করার জন্য। কয়েকটা রসুনের কুয়া দিয়ে আমি মিক্সিতে আগে বেটে নেব। ধনে পাতাটা পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দেবো এক চামচ চিনি, অল্প সামান্য নুন আর লেবুর রস দিয়ে আরেকবার কিন্তু আমি মিক্সিটাকে ঘুরিয়ে নেব। একটু টক টক ঝাল ঝাল নুন নুন হলে তবে একটু খেতে ভালো লাগে বন্ধুরা। আমি একটা লেবু নিয়েছি, লেবুটা পুরোটা দিয়ে দেবো।
উনুনে কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, ডালটা তো আগেই মেখে নিয়েছি। আর এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দেবো পকোড়াটা ভাজার জন্য। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার পাকোড়াগুলো ছেড়ে দেবো। এরকম ছোট্ট ছোট করে দেবো।
চাটনিটা হয়ে গেছে বন্ধুরা, এবারে ঢেলে নেব। খুব গাঢ়ও নয় আবার খুব পাতলাও নয়, ঠিক থিকনেসটা এরকম থাকবে, একটু মানে চুবিয়ে যাতে খেতে পারে। এবারে আমি ঢেলে নেব। পকোড়ার সঙ্গে কিন্তু বন্ধুরা এই ধনেপাতার চাটনি আজকে জমে যাবে বৃষ্টির সময়।
ডালের পকোড়াগুলো কত সুন্দর হচ্ছে বন্ধুরা, দেখো পুরো দোকান থেকে যেমন কিনে খাই ঠিক তেমনটাই হয়েছে। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু, বাড়ির বাচ্চারাও খুব পছন্দ করবে আজকের। আর এমনি তো বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সময় এসব পকোড়া, ডালের পকোড়া,
চপ ফুরুলি এইগুলোই বেশি খায় মানুষ।
হ্যাঁ এইগুলোই মুড়ি দিয়ে ভালো লাগে, এমনি চাটনি দিয়ে, ধনে পাতার চাটনি দিয়েও ভালো লাগে। আচ্ছা, আমি এবার তুলে নেব। এইভাবে ভেজে নিয়েছি। কিভাবে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা।
দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা এখানে পকোড়া ভাজছি, গরম গরম পকোড়া।
আর ডালের পকোড়া, গরম গরম ডালের পকোড়া আর ধনে পাতার চাটনি একদম জমে যাবে আজকের বিকেলটা।
বেশি জোরে আসলে এখান থেকে উঠে পালাতে হবে ঝাপটায়।
হ্যাঁ বন্ধুরা, ডালের পকোড়াগুলো এইভাবে আমরা সব ভেজে নেবো। মৌ তুলে নিচ্ছে, আমি ভাজছি, আর মৌ তো তুলছে, আমি ছাড়ছি। আর এইভাবে সবটাই ভেজে নিয়ে পরে আসছি বন্ধুরা।
একদম মুচমুচে হয়েছে, হাতে মানে হাত দিয়ে গুঁড়ো করে। বন্ধুরা দেখো কত জলের মধ্যে ভিজে ভিজে এই ঝাপটা আসছে পিছন দিক দিয়ে, ভিজে ভিজে কত কষ্ট করে ভিডিও করছে, কিন্তু তোমরা কেউ লাইক দিচ্ছ না বন্ধুরা, আর সাবস্ক্রাইবও করছো না।
এমনি তো আমরা খোলামেলায় করি, তোমরা দেখেছোই বন্ধুরা। ওই যে বাইরে উনুন পুরো বৃষ্টি ভিজে যাচ্ছে, আজকে ওপরে উঠে এসেছি, এখানে এসে ভিডিও হচ্ছে, তাও ঝাপটায় আমরা পুরোপুরি ভিজে যাচ্ছি, পিছন পিছন সব ভিজে যাচ্ছে বন্ধুরা, এখানে বসতেই পারছি না। তো ভিডিও তো আমাদের দিতেই হবে বন্ধুরা, এটা আমাদের কাজ, আগেই তোমাদের বলেছি।
এখনো পকোড়া ভাজা চলছে,
তবে এই গরমের মধ্যে বৃষ্টিটা কিন্তু খুব ভালো লাগছে, গায়ে পড়লেও ভালো লাগছে।
পকোড়া ভাজা প্রায় শেষ। এটা ভেজে নিলে এই কটা হয়ে যাবে আমাদের পকোড়া ভাজা। আর আজকের তো ছোট উনুনে করা হচ্ছে বৃষ্টির জন্য, এই পকোড়াগুলো বানানো হচ্ছে, ওই জন্য দেরি হচ্ছে। বন্ধুরা আমাদের ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো। একটা ছুরি নিয়ে নিয়েছি, কলা পাতা কাটতে যাচ্ছি। তাই কলা পাতা কাটার জন্য এই বেরিয়ে পড়েছি। এদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, ভিজে ভিজেই যেতে হবে, করার কিছু নেই। কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি, আর হাফ আমি কিন্তু ভিজে গেছি বন্ধুরা।
এই যতবার বন্ধুরা আজকে রবিবার, আমার নিরামিষ, তো আজকে আমি না খেয়ে বাচ্চাদের সবাইকে খেতে দেবো বন্ধুরা, কারণ এতে রসুন দেওয়া ছিল চাটনিতে, তো যার জন্য আজকে আমি খেতে পারবো না, তো সবাইকে আমি আজকে খেতে দেবো।
আর আমরা এদিকে বসে পড়েছি, মৌ আমাদের পকোড়া আর ধনে পাতার চাটনি দেবে, আমরা খাবো। আর বন্ধুরা তোমরাও কে কে খাবে চলে আসো। আর মৌ তো আজকের নিরামিষ, ও আজকের উপোস রাখে, ও মাছ মাংস খায় না, পেঁয়াজ রসুন, ওই জন্য ও আজ খাবে না। বাচ্চারাও এসেছে আর আমিও বসেছি। তাই বন্ধুরা দাও ধনে পাতার চাটনি দাও,
এই তো, এই তো খেয়ে নিয়ে নাও,
চামচটা দাও মৌ, চামচে করে তুলে দাও। এতগুলো খাবো,
খাও।
ব্যাস। ধনে পাতার চাটনি আর ডালের পকোড়া বন্ধুরা, জাস্ট আজকের জমে যাবে বন্ধুরা বিকেলটা।
তো বন্ধুরা পকোড়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে বন্ধুরা।
পকোড়াটা এত সুন্দরই হয়েছে বন্ধুরা, একদম অসাধারণ। তোমরাও বাড়িতে এইভাবে ডালের পকোড়া বানিয়ে খাবে। আর এখানে কুহু, নিমি, বলো কেমন হয়েছে? ক্যামেরায় বলো, ওদিকে বলো, মিমি বলো।
সুন্দর হয়েছে, দোকানের থেকেও।
ওরা বলছে খুব সুন্দর হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে। তাই বন্ধুরা আমাদেরকে সাপোর্ট করো আর আমাদের পাশে এইভাবে তোমরা থেকো।
তো বন্ধুরা আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।